হাবভাব সহ গল্প পড়া। শিশুদের আশেপাশে হাবভাব সহ গল্প পড়ে শোনানোর যথেষ্ট অভাব রয়েছে। ভালোভাবে হাবভাব সহ গল্প পড়লে শিশুর মনোযোগ গল্পের প্রতি আকর্ষিত হয়। এর সঙ্গে গল্পটি বোঝাও শিশুর পক্ষে সহজ হয়। আসুন দেখি হাবভাব সহ গল্প পড়ার পদ্ধতি। অলি ঘরে বসে পড়াশোনা করছিল। তখনই বাইরে কলের দিকে তার নজর পড়ল। কল থেকে জল পড়ে যাচ্ছিল। চারপাশের মেঝে জলে ভরে গিয়েছিল। অলি একটা পাত্র নিয়ে কলের নিচে রেখে দিল। এবার জল পাত্রটিতে পড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যেই পাত্রটি জলে ভরে গেল। অলি পাত্রের জল গাছে ঢেলে দিল।